আসসালামু আলাইকুম সবাইকে। প্রিয় HSC 25 batch, আগামী 13 জানুয়ারি এবং 14 জানুয়ারি তোমাদের সাস্টের এ ইউনিট এবং বি ইউনিটের এক্সাম অনুষ্ঠিত হবে। এই লাস্ট মোমেন্টে তোমাদের প্রিপারেশন কেমন হওয়া উচিত সেই বিষয়ে একটা আমি সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করব। আমি জাস্ট একটা কাজ করতে বলবো, যেই কাজটা করলে তোমাদের প্রিপারেশনটা যেই স্টেজেই থাকুক না কেন তোমাদের তো প্রিপারেশনটা একটা স্যাচুরেশন লেভেলে চলে যাবে ইনশাল্লাহ। এবং যদি এই কাজটা প্রপারলি তোমরা করতে পারো তাহলে আমার মনে হয় যে তোমাদের প্রিপারেশনটা একটা স্যাটিসফাইড লেভেলে চলে যাবে। তুমি অ্যাটলিস্ট একটা স্যাটিসফ্যাকশন নিয়ে পরীক্ষার হলে বসতে পারবা। পরবর্তী রেজাল্ট কী হবে সেটা তোমার অনেক কিছুর উপর ডিপেন্ড করে, ভাগ্য বা আরও ফ্যাক্টর আছে তোমার, এগুলোর উপর ডিপেন্ড করে। তো যাই হোক, আমি শুরু করি। তোমাদেরকে এখন একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে তোমরা এই হাতে তোমার কত, এদিকে 3 দিন আর 13 দিন, সো প্রায় 16 দিনের মতো ধরলাম, 15 দিন তোমাদের হাতে 15 দিনের মতো আছে। এই 15 দিন তোমরা 15 দিনের কিছু ঘন্টা তোমরা ইনভেস্ট করে, তোমরা কষ্ট করে কোয়েশ্চন ব্যাংকটাকে ফুললি অ্যানালাইজ করবা। অ্যানালাইজ করার ওয়েটা কি, তুমি ধরে নাও যে কেমিস্ট্রির অর্গানিক কেমিস্ট্রি চ্যাপ্টারটা তুমি পড়বা, এই চ্যাপ্টারটা তুমি খুলবা কোয়েশ্চন ব্যাংকে, খুলে হচ্ছে তুমি ধরে নাও যে কি বলবো, ধরো তুমি হচ্ছে 19-20 সালের কোয়েশ্চন নিলা, তুমি নিয়ে দেখবা অর্গানিক কেমিস্ট্রি চ্যাপ্টার থেকে কোন কোন টপিক থেকে কোয়েশ্চন আসছে। এইভাবে এই জাস্ট একটা স্ট্র্যাটেজি ফলো করে জাস্ট কোন কোয়েশ্চন আসছে এবং কোন টপিক থেকে আসছে। ধরে নাও যে অর্গানিক কেমিস্ট্রির একটা কোয়েশ্চন আসছে নামকরণ থেকে, আরেকটা আসছে ধরো বিক্রিয়া থেকে, সেই বিক্রিয়ার নামটা লিখবা কি। ধরো আরেকটা কোয়েশ্চন আসছে এই যে তোমার আইসোমারিজম থেকে, জিওমেট্রিক্যাল আইসোমারিজম, অপটিক্যাল আইসোমারিজম, অর্থোপ্যারা নির্দেশক, এই যে টপিকগুলো আছে এই টপিকগুলো থেকে কি কোয়েশ্চন আসছে, মানে কোয়েশ্চনগুলার টপিকগুলো তোমরা লিখে ফেলবা। জাস্ট সাল লিখবা, টপিক লিখবা, পাশে সাল লিখবা, ঠিক আছে? এইরকম একটা ফরম্যাটে তোমরা ফুল 3টা 4টা সাবজেক্টই তুমি অ্যানালাইজ করবা। মনে হতে পারে টাইম ওয়েস্ট হচ্ছে, কিন্তু এটা যে তোমাকে একটা যুগান্তকারী একটা ফলাফল দিয়ে যাবে তুমি এটা কল্পনা করতে পারবে না যতক্ষণ না তুমি এক্সামে বসতেছো ততক্ষণ পর্যন্ত। এইভাবে করে তুমি তোমার অনেক টাইম লাগবে, অনেক টাইম লাগবে, সেই টাইম নিয়ে তুমি কষ্ট করে তুমি অ্যানালিসিসটা করে ফেলবা। এখন অনেকেই দেখবা অ্যানালিসিস করে দেয়, বিভিন্ন প্রশ্ন ব্যাংকে দেখবা, এগুলো আসলে কাজে আসে না। তুমি নিজে যদি অ্যানালাইসিস না করো তোমার মাথায় ওই ইনপুটটাই ঢুকবে না যে তোমার কোন টপিকগুলো ইম্পর্টেন্ট। তো এভাবে করে আমি ধরে নিলাম তুমি ফুল অ্যানালাইসিস করছো। অ্যানালাইসিস করার পরে তোমার হাতে একটা ক্লিয়ার পিকচার চলে আসবে যে আসলে একটা চ্যাপ্টার থেকে সাস্টে কী ধরনের কোয়েশন আসছে, কী ধরনের আসে, কতটুকু ডিফিকাল্টিস লেভেলে কোয়েশন আসে। এবং তুমি দেখবা একটা চ্যাপ্টার অনেক বড়, ধরে নাও অর্গানিক কেমিস্ট্রি, সেই চ্যাপ্টারে হাতে গোনা কয়েকটা টপিক আছে। হাতে গোনা বলতে আমি বুঝি 10 থেকে 15টা বা ম্যাক্সিমাম 20টা। এই টপিকের বাইরে আসলে কোনো কোয়েশন আসবে না। দেখবা সব কিছু পরেই ঘুরে ফিরে এই টপিকতেই কোয়েশন আসে এবং একটা নির্দিষ্ট প্যাটার্ন ফলো করে ওরা।
এই প্যাটার্ন তুমি যখন বুঝতে পারবা তখনই তোমার প্রিপারেশনটা আসলে অন্য লেভেলে চলে যাবে। ওকে, আচ্ছা, তুমি এই কাজটা করবা। এই কাজটা করার পরে তোমার কাজ কিন্তু শেষ না। লাস্ট মোমেন্টে সে সবাই রিভিশন দিতে বলে, আমি বলবো রিভিশনটা একটু অন্যরকম হওয়া উচিত। কি কেমন? যে তুমি এই যে রিপোর্টটা পেলা, কোয়েশন ব্যাংক অ্যানালাইসিস করে তুমি যে একটা রিপোর্ট পেলা, তুমি আসলে কোয়েশন ব্যাংককে জাস্ট সলভ না করে, ওই লাস্ট মোমেন্টে কোয়েশন ব্যাংককে সলভ না করে তুমি ওই টপিকগুলো সলভ করবা। মানে তুমি জাস্ট কী করবা, তুমি দেখবা যে তোমার ওই টপিকটা কভার হয়েছে কিনা। আমি কি বুঝাতে পারছি? যেমন আমি উদাহরণ দিয়ে বলি, যেমন ধরে নাও তুমি দেখছো যে অর্থোপেরা নির্দেশক থেকে তোমার সাস্টে কোয়েশন আসে। এখন তুমি নিজেকে কোয়েশন করো মনে মনে, আচ্ছা আমি কি অর্থোপেরা নির্দেশক সংক্রান্ত যতটুকু নলেজ দরকার সাস্টের কোয়েশন সলভ করার জন্য, অর্থোপেরা নির্দেশক থেকে যতটুকু জানা দরকার, যতটুকু নলেজ আমার দরকার, আমার কি সেটা আছে কিনা এবং আমি এই টপিকটা পারি কিনা। যদি পারো এটাকে টিক চিহ্ন দিয়ে নেক্সট টপিকে যাও। এইরকম তুমি যখন ফুল কোয়েশন ব্যাংকটা অ্যানালাইসিস করতে পারবা তখন তোমার কাছে কোয়েশনের পরিবর্তে তোমার কাছে টপিক চলে আসবে এবং তুমি যখন ওই টপিকটাকে ভালোভাবে আয়ত্ত করে ফেলতে পারবা, ভালোভাবে রিভাইজ দিয়ে ফেলতে পারবা, তোমার মনের মধ্যে আসলে ওই চাপটা নেওয়ার ভয় থাকবে না এবং তুমি একটা স্যাটিসফ্যাকশন নিয়ে, একটা সন্তুষ্টি নিয়ে তুমি পরীক্ষা হলে বসতে পারবা যে আমার পক্ষে যা করা সম্ভব ছিল আমি তাই করছি। এবং তুমি জানবা যে ওই চ্যাপ্টার থেকে তোমার কোনো কিছু পড়া বাদ নাই। বুঝতে পারছো? এটা কিন্তু মেডিকেলের এক্সাম না যে খুবই ইনফরমেটিভ কোয়েশ্চেন আসবে, এটা কিন্তু এরকম এক্সাম না, এটা একটা লজিক্যাল এবং থিঙ্কিংয়ের একটা এক্সাম। হ্যাঁ, সুতরাং তোমার কাছে এই কাজটা করতে হবে। তুমি এই লাস্ট মোমেন্টে এসে আমি একটাই কথা বলবো যে কোয়েশন সলভ করার থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই মুহূর্তে টপিকগুলো সলভ করা এবং টপিকগুলা তোমার আয়ত্ত নিয়ে আসা। তুমি একটা টপিক যেন তোমার বাদ না যায়, কোয়েশন ব্যাংকটা অ্যানালাইসিস করে প্রতিটা টপিক তুমি রিচেক করবা যে এই টপিকটা আমি পারি কিনা, এই টপিক সংক্রান্ত যত কিছু জানার প্রয়োজন ছিল ওই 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 ইউনিভার্সিটির কোয়েশন সলভ করার জন্য আমি কি ততটুকু পারি কিনা। তাহলে দেখবা তোমার প্রিপারেশনটা একটা স্যাচুরেশন লেভেলে চলে যাবে ইনশাআল্লাহ। বুঝতে পারছো? এবং তুমি একটা মোটামুটি স্যাটিসফ্যাকশন নিয়ে তুমি পরীক্ষা হলে বসতে পারবা। ঠিক আছে, সবার এই কাজটা করা উচিত মনে হয় আমার। এবং আরেকটা কাজ করতে পারো, এটা সবাই বলে এক্সাম দেওয়া। এই মুহূর্তে আসলে বাসায় বসে দাও আর কোচিংয়ে দাও, এক্সাম দেওয়াটা ভালো। এবং কোচিং সেন্টার যদি দূরে হয় ওইটা আমি বলবো যে তোমার এখন স্কিপ করা বেটার হবে, অনলাইন এক্সাম দাও, কারণ ওই টাইমটা এখন খুব বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, তো এইটা আসলে তোমরা যেভাবে করে আসতেছো দীর্ঘদিন এক্সামের ব্যাপারটা এভাবে ফলো করবা। বাট আমার একটা স্পেশাল সাজেশন থাকবে, কোয়েশন অ্যানালাইসিস করার থেকে, সরি কোয়েশন সলভ করার থেকেও কোয়েশন অ্যানালাইসিসের যে টপিকগুলো আছে এই টপিকগুলো যেন খুব ভালোভাবে রিভাইজ হয়ে যায়, এই টপিকগুলো যেন খুব ভালোভাবে রিভাইজ হয়ে যায়, এই কাজটা তোমরা এনশিওর করবা। প্রতি subject, math, physics, chemistry, biology, প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে এই রুলসটা ফলো করবা। টপিক, জাস্ট টপিক সলভ করবা।
যে দেখুন তুমি দেখো টপিক সলভ তোমার লাভটা কী হবে, ওই টপিক থেকে হুবহু কোয়েশন আসুক, মানে ওই যে কোয়েশনটা আসছে ওই কোয়েশনটাই আসুক, অথবা এর পাশাপাশি যেভাবেই কোয়েশন আসুক এই টপিক থেকে তুমি পারবা, because তুমি টপিকটা বুঝতেছো, টপিক রিলেটেড যে তোমার সেন্স, যে নলেজটুকু দরকার ছিল সেটা তোমার আছে। এই কাজটা করতে পারলে ইনশাল্লাহ আমি বিশ্বাস করি তোমার প্রিপারেশনটা অনেক ভালো হবে এবং একটা স্যাচুরেশন লেভেলে চলে যাবে। স্যাচুরেশন মিনস হচ্ছে ওই টপিক থেকে যেভাবে কোয়েশন তুমি পারবা। সো এই আসলে একটা ছিল আমার পক্ষ থেকে একটা ছোট্ট গাইডলাইন। সো লাস্ট মোমেন্টে আসলে অনেকে অনেক কনফিউজ থাকে, অনেকে হতাশার মধ্যে থাকে, কী পড়বে কী পড়বে না এটা বুঝতে পারে না অনেকেই। সো আমার মনে হয় এই কাজটা করা উচিত, একটু টাইম নিয়ে জাস্ট মানে তুমি কুল থাকবা পরীক্ষার আগ মুহূর্তে, দুই একদিন আগে তুমি কুল থাকবা। কুল কেন থাকবা? তুমি অনেকেই বুঝতে পারে না যে আসলে তার প্রিপারেশনটা হয়েছে কি হয়েছে না, এই মানে মানসিক অশান্তি কাজ করে। তো এটলিস্ট এই মানসিক অশান্তি থাকবে না তোমার, ঠিক আছে? মানসিক অশান্তি থাকবে না, তুমি জাস্ট বুঝতে পারবা যে ওই চ্যাপ্টার থেকে যে টপিকগুলা থেকে কোয়েশন আসে আমি টপিকগুলো পারি, আমি টপিকগুলো রিভাইজ করছি। এভাবে করে তুমি একটা চেকলিস্ট অর্গানাইজ করবা, সেই চেকলিস্টটা তুমি কী করবা, কাভার আপ করবা, তাহলে ইনশাল্লাহ একটা ভালো ফলাফল পেতে সক্ষম হবা। শুধু এই সাস্টের এক্সাম নয়, এরপরে তো আর অনেকগুলো এক্সাম আছে, জিএসটি, কৃষি আছে, ওইগুলোতে তুমি এই সেম কাজটা করলে বেনিফিট পাবা। সো আশা করি সবার প্রিপারেশন এভাবেই তোমরা নিবা এই শেষ মুহূর্তে। তো এই কাজটা করতে পারলে আমার মনে হয় তোমরা সর্বোচ্চ আউটপুট পেতে সক্ষম হবা ইনশাল্লাহ। তো সবাই ভালো থেকো, আর এই লাস্ট মোমেন্টে এই কাজগুলো করতে থাকো, এবং যদি চান্স পাও ইনশাল্লাহ সাস্টের ক্যাম্পাসে দেখা হবে। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।